আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকেই সাক্ষাৎ শেষে অথবা ফোন শেষে বলে থাকি, ভালো থাকবেন। কিন্তু এই কথাটা ইসলামের আকীদার সাথে যায় না, কারণ সবাই ভালো থাকতে চায়, কিন্তু নিজে থেকে কেউ ভালো থাকতে পারবেন না। আপনি ইচ্ছে করলেই আপনার ভালো থাকতে পারবেন না। এই ভালো থাকাটা একমাত্র আল্লাহরই গুণ। তবে অনেকেই আবার এর ভাবার্থ করেছেন যে এটা দিয়ে বোঝায় যে আল্লাহ আপনাকে ভালো রাখেন। তাহলে ভাবার্থ কি আর দরকার? আপনি সরাসরি এটাই বলেন যে আল্লাহ আপনাকে ভালো রাখুন। ফোন শেষ হলে আপনি এটাই বলবেন, সাক্ষাৎ শেষে হলে এটাই বলবেন যে আল্লাহ আপনাকে ভালো রাখুন। সেটা কি ওইটার চেয়ে উত্তম না যে ভালো থাকবেন? ভাবার্থ অর্থটা সরাসরি বলাটা সেটাই উত্তম। বাবা।